Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কই মাছের তেল ঝাল রেসিপি। এই যে দেখো, পুকুর থেকে ধরা হয়েছে বড়শি দিয়ে কই মাছ। এগুলোকে আমি এবার প্রথমে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নেব। নুন দিয়ে দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি মাছগুলোর মধ্যে।
তারা আমার হেল্প করছে। হেল্প করার কি হলো, তাই পরে আমার মারপিট করিয়া গেছে।
আর মাছটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল।
আর ধর্মনগর হয়েছিল রাজবাড়ি এরকম আজকে থেকে 5-6 6 থেকে 7 মাস হয়েছে। ধর্মনগর
তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি।
অত্যাচার হয়েছিল একবার পুলিশ স্টেশন এখানেও আমাকে আমার ড্রাইভার তাই আমার অতটুকু মানে আমি আমার আইনের কাছে দ্বারস্থ হইলাম।
বন্ধুরা, আমি গতকাল ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত।
তাই নাম হচ্ছে দাস। বাড়ি হচ্ছে মাধবস্থ। আমার নাম হচ্ছে শৈশবী মৎস্য দাস। আমার নাম হচ্ছে দেশমানি মৎস্য দাস। ওই মেয়েটারে আমার লাগে, ওই বউটারে আমার লাগে, হচ্ছে আমার কিন্তু আজকে আমার বিয়ে হয়েছে 10 বছর।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিচ্ছি।
কোন জিনিসের লাগে আমি একটা জিনিসের লাগে সব কিছু দিয়ে কতটুকু ব্যাঙ্গালোর, চেন্নাই হোক, গোয়া হোক, যে কোনো জায়গাতে
এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ দিয়ে জল দিয়ে এটাকে গুলে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে ফুরনের জন্য, আর একটা তেজপাতা।
মানে আমার একটা বাইরে আমার লাগে। তাই যদি না হয় মানে আমি পুরা একদম হয়ে মানুষ গাড়ি আজকে যদি একটা মানুষ যদি রাস্তাঘাটে হাঁটিয়ে যদি যায়, হাঁটিয়ে গেলে তো তার তো অ্যাক্সিডেন্ট হবে।
একদম সিম্পল রান্না, তবে খুবই টেস্টি রেসিপি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা,
তাই করে কিন্তু আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
দিয়ে হালকা ভেজে নেব।
নমস্কার, আমি রামকৃষ্ণ রায়, আপনারা দেখছেন।
তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা মশলা। এবার মশলাটাকে ভালোভাবে ভেজে নেব মিডিয়াম আঁচে। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ ভালোভাবে ভেজে নেব। দেখো কতটা সুন্দরভাবে মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে জলটা ফুটার অপেক্ষা, জলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে এভাবে নেড়ে দিয়ে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপরেই তৈরি হয়ে যাবে কই মাছের তেল ঝাল। কেমন লাগলো তোমাদের এই রেসিপি? আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো তৈরি হয়ে গেছে কই মাছের তেল ঝাল। এবার আমি এটাকে নামিয়ে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। পুরো ভিডিও দেখার জন্য thank you.